Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়ে তোমাদেরকে গাইড করার চেষ্টা করছি, পড়ানোর চেষ্টা করছি। আশা করছি তোমাদের ভালো লাগছে ক্লাসগুলো। আচ্ছা, তোমাদের এবছরের সেকেন্ড সেমিস্টারের সিলেবাসগুলোর যে সমস্ত টপিকগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটি কিন্তু আমি একদম ডিটেলসে আলোচনা করিয়ে দিচ্ছি। যারা একদম শুরুর দিন থেকে আমাদের ভিডিওসগুলো দেখছো তারা জানোই, অলরেডি কিন্তু আমাদের মেজর এডুকেশনের unit one, unit two, unit two শেষ হয়ে গেছে, ইউনিট থ্রি আমাদের এখন চলছে, ঠিক আছে? আচ্ছা, তোমরা যারা ভিডিওগুলো দেখছো এবং ভাবছো যে আমাদের সাথে যুক্ত হবে, আমাদের সাথে আমাদের কোচিং সেন্টারের সাথে যুক্ত হবে, কিন্তু যুক্ত হতে পারছো না, তার জন্য কি করতে হবে? দেখো, কর্নারে এখানে দুটো নাম্বার দেওয়া আছে, six two nine five nine one six two eight two, seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে কল করবে, কল করে নিজেদের সাবজেক্টসগুলো নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে কিন্তু যুক্ত হয়ে যাও, কারণ জানুয়ারি মাস শেষ হয়ে গেছে, ফেব্রুয়ারি স্টার্ট হয়ে গেছে, এবার আস্তে আস্তে কিন্তু তোমরা সকলেই পরীক্ষার দিকে এগোচ্ছ। এবার যত লেট করে তোমরা স্টার্ট করবে তোমাদেরই কিন্তু টপিকগুলো বাদ পড়ে পড়ে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা দেখো, কোর্স ফি কিন্তু খুব সামান্য রাখা হয়েছে, নশো নিরানব্বই টাকা রাখা হয়েছে, নাইন নাইন নাইন, এবং কোর্স ডিউরেশন রয়েছে সিক্স মান্থসের, ঠিক আছে? চলো, এই ছোট্ট একটুখানি আমার ইনফরমেশন দেওয়ার থাকে, আর কথা না বাড়িয়ে এবার চলো আজকে টপিকে চলে আসি। আজকে আমরা ইউনিট থ্রি গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট এর মধ্যে যে সমস্ত টপিকগুলো আছে, সাব টপিকসগুলো, ওগুলো নিয়ে আলোচনা করব। আমরা characteristics of physical, cognitive, emotional এই দিনটা আলোচনা করে ফেলেছিলাম। আজকে আমরা আলোচনা করব হচ্ছে ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? ভাষাগত বিকাশটা কিভাবে হচ্ছে, ইনফ্যান্সির সময় ভাষাগত বিকাশটা কিভাবে হচ্ছে, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো, একজন শিশু যখন মানে ক্রন্দন থেকে ভাষার বিকাশটা কিন্তু তার শুরু হচ্ছে। প্রথম দিকে কি হয় যে একটা বাচ্চা যখন কান্না করে, কান্নার মধ্যে দিয়ে যে কথাগুলো বলার চেষ্টা করে সেটা কিন্তু মানে স্পষ্টভাবে তখন বোঝা যায় না, কিন্তু যখন ছয় মাস বয়সটা হয়ে যায় তার পর থেকে কিন্তু তা মানে তার যে যে সমস্ত মানে অর্ধ বুলিগুলো বলে সেগুলো কিন্তু অল্প অল্প করে বোঝার চেষ্টা করলে কিন্তু বুঝতে পাওয়া যায়। ছয় থেকে আট মাস বয়স পর্যন্ত শিশু একদম স্পষ্ট উচ্চারণ করে এবং দশ থেকে বারো মাস বয়সে দুটো অর্থপূর্ণ শব্দ ব্যবহার করতে শেখে। এবার এক বছরে দুটা শব্দ এবং পাঁচ হাজারে কিন্তু দু হাজারটা শব্দ শিখতে পারে, ঠিক আছে? এর পরবর্তীতে যখন প্রথম বাল্যকাল এই সময়টা আসে, মানে কত, দুই থেকে ছয় বছর, এই সময় কি হয় যে এক বছরের শিশু মানে স্টার্টিংয়ে কিন্তু কথা বলতে পারে না, ঠিক আছে? এটা এই যে কথা বলতে যে পারছে না শিশুটা স্টার্টিংয়ের দিকে, এটা কিন্তু একটা জৈবিক ব্যাপার। তারপরে কি হয় যে যখন কথা বলতে শেখে তখন কিন্তু তাকে আবার মানে বাধা দেওয়াটা তখন পসিবল হয়ে ওঠে না। তখন মানে সে চেষ্টা করে, তার মধ্যে যে সমস্ত মানে ভাবনাগুলো চলতে থাকে সব কিছুকে কিন্তু সেই শিশুটা সে সময় ভাষা দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। শুধুমাত্র কেবলে মস্তিষ্ক শুধুমাত্র মস্তিষ্কে আঘাতজনিত দুর্ঘটনা বা ব্যাপক পরিবেশ পরিবর্তন এর ছাড়া কিন্তু ভাষার বিকাশটা বাধা পায় না। শুধুমাত্র এই সমস্ত ঘটনাগুলি যদি ঘটে তবেই কিন্তু দেখতে পাওয়া যায় যে একটা শিশুর মধ্যে ল্যাঙ্গুয়েজটা ডেভেলপ করছে না, ঠিক আছে। এই সমস্ত ঘটনা ব্যতীত কিন্তু একটা শিশুর মধ্যে ভাষাটা বিকশিত হতে শুরু করে দেয়। এবার ভাষার বিকাশ সম্পর্কিত গবেষণায় অ্যাংলিন দেখেছেন যে প্রাক বিদ্যালয়ের যে স্তরটা সেখানেই কিন্তু শিশু ভাষাটাকে যে কিভাবে ব্যবহার করবে সেটা নিয়ম নীতি সম্পর্কে কিন্তু আস্তে আস্তে জানতে শুরু করে। এবং এটাও দেখা গেছে যে সমগ্র বিদ্যালয় মানে পুরো যে তার বিদ্যালয়ের মানে এরপরে পুরো জীবনব্যাপী যে ব্যাপারটা তার শব্দ ভাণ্ডারও কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে, ঠিক আছে। এই সময় দেখতে পাওয়া যায়। অ্যাংলিন তার গবেষণায় আরও দেখেছেন যে প্রথম গ্রেডে শিশুরা কিন্তু শুধুমাত্র দশ হাজারটাই শব্দ বলতে পারে। এরপরে যখন পঞ্চম গ্রেডে যাচ্ছে তখন আস্তে আস্তে তার শব্দের মানে ওয়ার্ড স্টকগুলো বাড়ছে, সেটা একেবারে গিয়ে একদম চল্লিশ হাজারও পৌঁছে যায়, ঠিক আছে। আর এই যখন চল্লিশ হাজারে পৌঁছে যাচ্ছে সেই সময়কালটা হচ্ছে দু থেকে ছয় বছরের মধ্যে। এর পরবর্তীতে মধ্য বাল্যকাল, এই সময় আবার ভাষার বিকাশ হবে। আমি বলেছি যে একটা মানে বাচ্চার লাইফে যতগুলো স্টেজ দেখা যায় প্রত্যেকটি স্টেজে কিন্তু সেটা আস্তে আস্তে ডেভেলপ করে, ঠিক আছে। প্রত্যেকটা স্টেজেই কিন্তু আলাদা আলাদা আমরা তার মানে তার যে উন্নতির স্কেলটা সেটা কিন্তু প্রত্যেকটা স্টেজে আমরা লক্ষ্য করতে পারি। এবার যখন আমরা মধ্য বাল্যকালে ভাষার বিকাশ এটা নিয়ে আলোচনা করব, তখন এই সময় দেখা যায় যে এই বয়সে মনে হয় যে শিশু যেন ভাষার জগতে একেবারে ডুবে আছে, ভাষার জগতে নিমজ্জিত যেটাকে বলে। সাত বছর বয়সের মধ্যেই শিশুর ভাষার কিন্তু একদম মানে ব্যাপক পরিমাণ ঘটে যায় আর কি। সাত বছর বয়সের মধ্যে ভাষার ব্যবহারে শিশুকে সাবলীল দেখা যায়। কিন্তু যদিও পরবর্তীতে মানে এই বয়সটাতে তারা ডেভেলপ করছে, কিন্তু এর পরবর্তীতে আরও যখন তার বয়সটা বাড়বে তার সে কিন্তু তার ভাষাতে আরও আরও বেশি বিকশিত হয়ে উঠবে, ঠিক আছে। মধ্য বাল্যকালে ভাষার ব্যবহারের যথেষ্ট উন্নতি পরিলক্ষিত হয় এবং ব্যবহারের পরিধিটাও কিন্তু বিস্তার লাভ করে, ঠিক আছে। তো এইটুকু থাকলো শুধু হচ্ছে আজকে আমাদের ইনফ্যান্সিতে ল্যাঙ্গুয়েজের ডেভেলপমেন্ট, ঠিক আছে। আজকে আজকে এই ভিডিওতে যারা পৌঁছে যাবে তাদের কিন্তু আমি বারংবার বলবো যে তারা প্রথমে কিন্তু ফিজিক্যাল, কগনিটিভ, ইমোশনাল এই তিনটা ডেভেলপমেন্ট দেখে আসবে, দেখে তবেই কিন্তু আজকের ভিডিওতে আসবে, কারণ স্কিপ করে দেখলে বুঝতে পারবে না, ঠিক আছে। চলো আজকের ভিডিও এইটুকুই থাকলো। আমি শুধু তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার করে দিলাম, নোটসে কিন্তু ডিটেলসে তোমরা পেয়েই যাও। ভিডিওটা ভালো করে দেখবে, আশা করি অল্প কিছু হলেও বুঝতে পারবে। নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে ভিডিওটা, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের নীলস নিভা চ্যানেলকে। Thank you.